আরজিকর কাণ্ডে আন্দোলিত সমাজ, স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে আন্দোলনে নেমেছে জুনিয়র চিকিৎসকেরা। তারই মাঝে ফের কর্মস্থলে শ্লীলতাহানির অভিযোগ আনলেন এক নার্স। শনিবার রাতে এই ঘটনাটি ঘটে Birbhum এ। অভিযোগ, স্ট্রেচারে শুয়েই কর্তব্যরত এক নার্সের শ্লীলতাহানি করেন ওই রোগী। শনিবার রাতে ওই ঘটনায় উত্তেজনা ছড়ায় Birbhum এর ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। নার্সের অভিযোগের ভিত্তিতে দ্রুত ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে অভিযুক্ত রোগীকে গ্রেফতার করে পুলিশ। তবে ঘটনাকে কেন্দ্র করে নতুন করে শোরগোল তৈরি হয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মধ্যে। তাদের কথায়, আরজিকর ইস্যুতে সারা দেশে আন্দোলন সংগঠিত হচ্ছে, তারপরেও এ ঘটনা ফের প্রমাণ করে দিল যে কর্মস্থলে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার হাল ঠিক কেমন।
নাইট শিফটে আসার পর একজন পেশেন্ট এসেছিলেন, তো মেল পেশেন্ট, তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন। তো ডক্টরের অ্যাডভাইসের মতো আমি স্যালাইন চালাতে গেছিলাম। তো স্যালাইন চালানোর জন্য চ্যানেল করতে যাই, তখনই আর কি পেশেন্টটা আমার সাথে মিসবিহেভ করে, মানে আমার গায়ে হাত দেয় আর কি, ঠিক আছে, প্রাইভেট পার্টে। আর এমনি গালিগালাজ তো করছিলই।
ঘটনা ঘটে যাচ্ছে।
অবশ্যই নিরাপত্তা তো নেই, সেটা তো বলতেই হবে। সিকিউরিটি কম বলেই তো এসবগুলো হচ্ছে না,
বাকি জিনিসগুলো দেখছি।
এক
নাহলে একজন পেশেন্ট কি কখনো সাহস পায় ওরকমভাবে কোনো স্টাফের গায়ে? একজন কাজ করছেন ওনার কাছে, অথচ বাড়ির লোক হাঁ করে দেখছে, এটা তো উচিত নয় না।
বাড়ির লোকও ছিল।
হ্যাঁ, প্রচুর বাড়ির লোক ছিল। এখানে থাকে না কোনো পোস্টের পুলিশ এখানে নেই, গভর্নমেন্ট হসপিটাল এটা তাও নেই। আর এখানে তো নাইটে তো কেউ থাকেই না। মানে এসেছিল পুলিশ, আনার পরে অনেকক্ষণ ছিলেন পুলিশ, কমপ্লেনও করেছি, তো এসেছিলেন থানা। হ্যাঁ, ওরা বলেছেন যে অ্যারেস্ট করা হয়েছে।
এখানে এসে।
সে নিরাপত্তা রাতে ডিউটি করি তো দেখতেই পাচ্ছেন কে রয়েছে। রাত্রে ডিউটি করে আমাদের একাই তো থাকতে হয়, যদি কেউ মেরে চলে যায় তো আমরা কী করবো? নিরাপত্তা না হলে ডিউটি করবো কী করে? সারা সারা রাত একা জেগে বসে থাকতে পেশেন্টদের আমরা সেবা করি, আমাদের নিরাপত্তা কে দেবে? আমরা যদি নিরাপত্তা না পাই তাহলে আমরা সেবাটা করবো কী করে?
এবার এইরকম তো চলতেই থাকছে। আজকে ডাক্তার আর সিস্টারদের প্রতি যেভাবে চলছে, মানুষের অভ্যাসে পরিণত হয়েছে সব জায়গায়। যদি অথরিটি কোনো অ্যাকশন না নেয় তাহলে পরিষ্কার কথা, আমরা ডিউটি বন্ধ করবো। নিরাপত্তা কি, রাত্রে ডিউটি করি, এখানে একলা ডিউটি করছি, না কোনো সিভিক আছে না কোনো ব্যবস্থা আছে। আউটডোর লাইন মেনটেনই ডাক্তার করে, আর আউটডোরের পরিষেবা ডাক্তার দেয়। যদি একশোটা পেশেন্ট এমার্জেন্সিতে দাঁড়িয়ে যায়, তাহলে তার লাইনে এক এক করে যে ঢুকুন বা তার লাইনটাও যদি মেনটেন করতে হয়, সেটা ডাক্তারদেরই করতে হয়, বলতে হয়, বের করতে হয়, সব ডাক্তারদেরই কাজ এখন। আর নিরাপত্তা বলে এখানে কিছু নেই। ওই একটা সিভিক নামমাত্র কে আছে তাও জানি না, কোনো সময় কোনো কাউকে পাওয়া যায় না।